আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভরাত্রি। আমরা যখন ইটালিতে বা বাইরের দেশে কেউ শপিংয়ে যাই, তখন আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হয় শপিং করতে গেলে এখানে একটা সমস্যাও হয়, সেটা হলো আমরা এখানে মেয়েদের খুব ভালো ড্রেস পাই না।
আসো বাবাই। আমার।
কিন্তু যখন শপিং করতে যেয়ে দেখি এই বিদেশের মাটিতে আমাদের দেশীয় পণ্য, আমরা জানি যদিও বাংলাদেশি পণ্য সর্বদেশে সবচেয়ে বেশি গার্মেন্টস শিল্পে বাংলাদেশে এগিয়ে আছে, তারপরও বিদেশে যখন দেশীয় পণ্য দেখি তখন আনন্দে বুকটা ভরে ওঠে, গর্বে ভরে ওঠে যে ইউরোপের মাটিতেও আমরা দেশে একটা জায়গা করে নিতে পেরেছি, একটা নাম করে নিতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা হলো, আমি চেষ্টা করি একজন প্রবাসী হিসেবে আমার দেশীয় পণ্যগুলোই ক্রয় করার জন্য, যেন আমার দেশের আয় বাড়ে। আমি সবাইকে বলবো আপনারাও এটা চেষ্টা করুন।